قال النبي صلى الله عليه وسلم: إذا سرتك حسنتك وإذا ساءتك سيئتك فأنت مؤمن। আল্লাহ রাসূল বলেন, আরে ইমানদার তো নেক আমল করার সুযোগ পেলে খুশি হবে। সুবহানাল্লাহ বলেন না। ইমানদার প্রকৃত মুসলমানরা তাফসির মাহফিল পেলে খুশি হবে, ওয়াজ মাহফিল দেখলে আনন্দিত হবে, আলেম ওলামা দেখলে আনন্দিত হবে, টুপিওয়ালা দেখলে আনন্দিত হবে, দাড়িওয়ালা দেখতে আনন্দিত হবে। আর যদি এগুলো দেখলে কেউ জ্বালা পোড়া করে, বুঝতে হবে ইমানের সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে আছে না নাই? হ্যাঁ, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল আছে, কিন্তু এখন একটু কমে গেছে উৎপাত। কথা কয় না, আছে কিন্তু এখন একটু উৎপাত কমে গেছে, কারণ এখন সব দরবেশ হয়ে গেছে। এখন আগের মতো আর জ্বালা পোড়া দেখাতে পারে না, থাকলেও যিনি জ্বলে পোড়া নিজেই মরে। কথা বলেন ঠিক কিনা? হিংসুক, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, ওলামায়ে কেরাম আছেন, ছাত্ররা আছেন, গুলিস্তা কিতাবের মধ্যে পড়ছো, হিংসুককে ভর্ৎসনা করিও না। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হিংসুককে ভর্ৎসনা করিও না, গালমন্দ করিও না, তিরস্কার করিও না, গালি দিও না, কারণ ওকে তুমি আর জ্বালায়ও না, কারণ সে নিজেই হিংসার আগুনে জ্বলতেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু মানুষ আছে, আগে জ্বালাইতো অন্যকে, এখন নিজে হিংসার আগুনে জ্বলে পড়ে পড়ে কিছু বলতেও পারে না, সইতেও পারে না। এখন তারা দরবেশ হয়ে গেছে। আমার আগে যে বয়ান করেছেন মুফতি মুআবিয়া আল হাবিবি, অনেক বিজ্ঞ একজন আলেম এবং অনেক বড় মিডিয়া ব্যক্তিত্ব, রেডিও টেলিভিশনে বহু শো করে থাকেন। তো ওনার একটা বয়ান আমি শুনছিলাম, বলছিলেন যে এখন যারা দরবেশ হইছে এগুলো আসলে দরবেশ না, দরসে বেশ। কথা বলেন না কেন? কি জোরে বলেন, দরসে বেশ। এখন দরবেশের বেশ দরে ভালো মানুষ সেজেছে, কিন্তু এরাই দীর্ঘদিন পর্যন্ত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি তোমাদের জ্বালা পোড়ার দিন শেষ। এই বাংলার জমিনে কোরআন সুন্নাহর আয়োজন হবে, তাফসীর মাহফিল আয়োজন হবে, উলামায়ে কেরাম দায়িত্বহীন কণ্ঠে হকের কথা উচ্চারিত করবে, বাধা দেওয়ার সুযোগ আর কাউকে দেওয়া হবে না। এবার বলেন সবাই খুশি তো, নাকি এখনো কেউ আছেন?